Jahangir Alam YouTube channel থেকে সবাইকে জানাই শুভরাত্রি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানান। এবং আমার চ্যানেলের একশো জন সাবস্ক্রাইবার হওয়ার জন্য সবাইকে জানাই অগ্রিম ভালোবাসা এবং সুস্বাগত। হয়তো কিছুদিনের ভেতরেই ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায় আরো সামনের দিকে যাব। আপনারা যত ভালোবাসবেন আমি তত দ্রুত আপনাদের মাঝে যত ভালোবাসবেন আমি ততই আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সফলতা আনা সম্ভব না। এবং অনেকেই অনেক রকমের কথা বলে, কিন্তু মানুষের কথা ধরলে কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। যারা আমার এই লাইভটা দেখছেন, অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। সেই সঙ্গে আমি ঈদের আগে বলেছিলাম আমার একশো সাবস্ক্রাইবার হলে আমার চ্যানেলের পক্ষ থেকে দশজনকে রিচার্জ দিব। সে সেই রিচার্জটা আগামী মাসের দশ তারিখে দশজনকে আমি আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারকে মেসেজের মাধ্যমে তাদেরকে গিফট পাঠাবো দশজনকে। এখন সেটা হতে পারে দশ টাকা, বিশ টাকা, আমি যাই পারি। আমার তো এখন ইনকাম নাই, তাই আমি বেশি দিতে পারবো। তো আমার আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তারাই শুধু আমার চ্যানেলের পক্ষ থেকে রিচার্জটি পাবেন আগামী মাসের দশ তারিখে। এবং সেই দশ তারিখেই আমার পক্ষ থেকে আমি রিচার্জ সবাইকে দেব ইনশাআল্লাহ। তবে অবশ্যই তাকে আমার কমেন্ট বক্সে প্রথম ভিডিও দশ তারিখের প্রথম ভিডিও কমেন্টে যারা কমেন্ট করবেন তাদেরকেই শুধু রিচার্জ দেব, অন্যথায় আর কাউকে দেব না। সেই সঙ্গে আমার চ্যানেলের মোটামুটি ভিউ ভালোই আসতেছে আপনাদের ভালোবাসায়। আমাদের মাঝে যদি ভিডিওতে ভিউ না আসে তখন চ্যানেলে কাজ করার মতো মন মানসিকতা থাকে না, এবং যেহেতু আমাদের ইনকাম নাই তারপরেও আমরা যে কাজ করতেছি এটাই অনেক। আর যারা আমাকে চেনেন এবং ভালোবাসেন সবসময় পাশেই থাকবেন, এবং আমি আপনাদের পাশে থাকার জন্য যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে এই কন্টেন্ট জগতে আমার সবচেয়ে বড় আশা ছিল একজন ইউটিউবার হতে। তাই আমি ইউটিউবার হতে পারবো কিনা সেটা আপনাদের মাধ্যমেই বোঝা যাবে। আপনারা যদি আমাকে সাপোর্ট না দেন কখনোই আমি বড় কিছু হতে পারবো না, এবং আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব নয়, এটাই বাস্তব। জীবনে কিছু করতে হলে অবশ্যই আগে কিছু শিখতে হয়। বর্তমান আমি বর্তমান আমি শিখতেছি। আপনারা যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেগুলো শুধরিয়ে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব এবং ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে সঙ্গে আমার এক প্রিয় ছোট ভাই আমার লাইফে যুক্ত হয়েছেন, অসাধারণ, ধন্যবাদ ছোট ভাই। আসলে তুমি আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রেখেছো, তারপরে আমার ছবি দিয়ে তোমার আইডি চালাও, ধন্যবাদ। আসলে মন থেকে যদি ভালোবাসা না কেউ দেয় কখনোই সামনে এগোনো সম্ভব নয়, এটাই বাস্তব। Welcome to my chat.
জীবনে সফলতা কখনোই একা একা হয় না। সফলতা আনতে গেলে অবশ্যই সেটা নিজে থেকে চেষ্টা করলেও আনা সম্ভব, তবে একা কখনোই সফলতা আনা যায় না, এটাই বাস্তব। যেমন একা থাকতে গেলেও যেমন কষ্ট, তেমনি সফলতা যে একাই আনবেন এটাও কখনোই সম্ভব না। তাই অন্য অন্যের দেখানো কিছু জিনিস দেখেই সফলতা আনা যায় এবং অনেক কিছু শেখার আছে যেগুলো শিখে আমার ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করছি। সবাইকে জানাই শুভরাত্রি। আজকের মতো বিদায় নিচ্ছি। Jahangir Alam ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Thank you, ধন্যবাদ।